হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি বানাবো ঢেঁড়স ভাজা। তার জন্য এখানে ঢেঁড়সগুলোকে ভালো করে কেটে নিয়েছি আলু দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেলের মধ্যে হচ্ছে আদাটাকে ভালো করে ভেজে নিলাম। ঢেঁড়সটাকে অন্যান্য হচ্ছে ভেন্ডিও বলে। এখন যে ঢেঁড়সগুলো আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, হাফ চা চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এই ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু একটু জল দিইনি। দেখুন, ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে একবারে পুরো ধোয়া লেগে গেল। দেখুন, ভালো করে ছিটিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা খুললাম। কয়েক মিনিট পর কয়েক মিনিট পর ঢাকনাটা খুলছি। এটা কিন্তু হচ্ছে হালকা আঁচে রান্না করতে হবে, বেশি বাড়ায় দিলে হবে না। আর বেশি নাড়াচাড়া করলে এটা হচ্ছে উলে যাবে। করে হচ্ছে ছড়িয়ে নিচ্ছি, নাড়াচাড়া করছি করে দেখছিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। হুম আচ্ছা, ওই যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।